চুপ করে তুই।
কেমন
অনেক মজা।
রাউজার কাছে কেমন লাগছে খেতে?
খাই।
খাও খাও, খেয়ে দেখো, খেয়ে বলো টেস্ট। রাউফির কাছে কেমন লাগছে? আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমরা অনেক বেশি ভালো আছি। আর আমরা আজকে এত বেশি কেন ভালো আছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আপনাদেরকে একটু দেখাই, আমরা দুবাইতে থাকি, বাট দুবাইতে বসে বাংলাদেশের খাবার খাওয়া কতটা মজা, মানে কতটা ভালো লাগে সেটাই আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন ধানসিঁড়ি রেস্টুরেন্ট, আর এটা কিন্তু বাঙালি রেস্টুরেন্ট, আর এটা দুবাইতে ধানসিঁড়ি রেস্টুরেন্ট। এটা হচ্ছে এই যে দেইরা গোলশক, এই যে এখানে। তো এই রেস্টুরেন্টটা আসলে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, সে নতুন ওপেন করেছে, খুবই ভালো। তো এটা আগে থেকে ছিল, কিন্তু উনি আসলে এটার নতুন পার্টনার হয়েছে। তো এই জন্য আজকে আসলে আমার হাজব্যান্ডকে সে ইনভাইট করেছিল। তো আমার হাজব্যান্ড গিয়েছিল তার রেস্টুরেন্টে। তো তারপরে তিনি আমাদের জন্য এই যে খাবার পাঠিয়েছেন, একেবারে গরম গরম বিরিয়ানি। তো এটা আসলে মানে খুবই ভালো খাবারটা, এই বিরিয়ানিটা। তো আমরা আসলে বাংলাদেশের বিরিয়ানিটা খুব মিস করি, বাংলাদেশে গেলে তো খাই। তো বাংলাদেশের খাবার যদি দুবাইতে বসে খাওয়া যায় তাহলে সেটা তো আরও বেশি আনন্দের হয়। তো এই যে এখানে 2 প্যাকেট বিরিয়ানি দিয়েছে, আর সাথে এই যে এইটা কি বলেন তো, এইটা হচ্ছে বোরহানি।
বুরহানি।
আর এই বোরহানিটা কিন্তু আমরা খুবই মিস করি, কারণ এটা আসলে বাংলাদেশে গেলেই পাওয়া যায়, এখানে পাওয়া যায় কিনা আমি জানতাম না। তবে আজকে মানে ওই ভাইয়াটা আসলে আমাদের জন্য খাবার পাঠিয়েছে, thank you. আর সেই সাথে বোরহানিটাও পাঠিয়েছে। তো চলুন দেখে নিই কি কেমন বিরিয়ানি।
দিব্যি
ওয়াও, দেখতে কত সুন্দর, খেতেও নিশ্চয় অনেক বেশি সুন্দর হবে।
আপু কালার কিনছি।
এই যে এরকম 2 প্যাকেট অনেক বেশি খাবার আমাদের সবার হয়ে আরও থেকে যাবে।
আমি খুলি।
তো আপনারা চাইলেও কিন্তু এই বাংলাদেশির স্বাদে এই বিরিয়ানি খেতে পারেন। আপনারা ইচ্ছা করলে এই রেস্টুরেন্টটা ঘুরে ভিজিট করে দেখতে পারেন। এই যে এটা আমি ঠিকানাটা এইভাবে দিয়ে দিচ্ছি, দেখি হাত সরাও আম্মু। আপনারা চাইলে এখানে গিয়ে খেতে পারেন। আর এখানে যে ফ্রি হোম ডেলিভারিও দেওয়া হয়, এই যে এই নাম্বারটা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু এই খাবারটা অর্ডার করতে পারেন। কিন্তু এটা কিন্তু দুবাইতে, এই যে দেখিয়ে দিই। তো এখন আমরা সবাই মিলে এই খাবারটা খাবো। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি নতুন যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।